নমস্কার সবাইকে, সম্পাস ব্লগ অ্যান্ড শর্টসে আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শ্রাবণ মাস চলছে, তাই ঘরে ঘরে কিন্তু অনেকেই খাচ্ছে নিরামিষ খাবার, আর আমিও কিন্তু নিরামিষই খাচ্ছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে পটল। তো পটলের অনেকে অনেক রকম রেসিপি করেছো, চাল পটল, পটল পোস্ত, পটল চিংড়ি। তো আমি পটলের একদম নিরামিষ আর মুখে লেগে থাকার মতো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখলে পটলগুলোকে নিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এমনভাবে ছাড়িয়েছি যাতে কিছু খোসা পটলের গায়ে লেগে থাকবে। এতে করে পটলের সবুজের গুণাগুণ কিন্তু আমরা পাবো। এইবার মুখগুলোকে হালকা করে চিড়েও নিয়েছি, আর এইবার লবণ হলুদ খুব সুন্দরভাবে পটলের গায়ে মাখিয়ে নেব। তো আমি পটল যেভাবেই রান্না করি না কেন পটলটা এইভাবেই কাটি যাতে পটলের চোকার সবুজ অংশ কিছুটা পটলের গায়ে লেগে থাকে। দেখো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম করে এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু নিরামিষ রান্না, সেহেতু কিন্তু আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করব। তোমরা যদি রিফাইন্ড অয়েল বা আর অলিভ অয়েল এই সমস্ত পছন্দ করো, তাহলে সেই সমস্ত তেল কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এবার আমি পটলগুলোকে সেই গরম তেলের মধ্যে দিয়ে কড়াইয়ের আঁচটাকে সিম করে খুব আস্তে আস্তে পটলগুলোকে ভেজে নেব, যাতে করে পটলটা আমার ভেতর থেকে একদম সফট হয়ে যায়। এই জন্য আমি চাপা দিয়ে রাখলাম। আর এবার আমি এখানে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি এই দেখো আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, আর ওখানে কাজুটাকে আমি পরে পেস্ট করে নেব। তো আদা আর কাঁচা লঙ্কাটা আগেই বেটে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। এবার চলো দেখি পটলটা সফট হয়েছে নাকি, দেখে নেওয়া যাক। তো পটলটা আমার উল্টে দেখছি একদিকটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার অপর দিকটাকেও আমি উল্টে দেব, যাতে করে আবার অপর পিঠটাও ভাজা হয়ে যায় আর সফট হয়ে যায়। এই ভাজাটাই কিন্তু অনেকটা সময় নিয়ে খুব আস্তে আস্তে করতে হবে, কেননা এই সময় যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু পুড়ে যাবে আর বেস্বাদের হয়ে যাবে। এই জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে খুব আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এবারে দেখো আমার পটলটা অনেকখানি সফট হয়ে এসেছে আর ভাজাটাও কিন্তু বেশ হয়েছে, কালারটা কিন্তু বেশ ধরেছে, তার মানে আমার পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ভাজা পটলগুলোকে একটা একটা করে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে, আর সমস্ত পটলটাই কিন্তু নামানো হয়ে গেছে। তো দেখো পটলগুলোও সফট হয়েছে। এবার সেম তেলে আরেকটু তেল দিলাম, আর সেম কড়াইয়ে সেম তেলে এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো গরম মশলা আর আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে দিয়ে দেবো লবণ। এখানে আমি সবগুলো গুঁড়ো মশলাই ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় গুঁড়ো মশলাটাই কিন্তু বেস্ট হয় এই রান্নাটার জন্য। এবার সমস্ত মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব আর খানিকক্ষণ একটু করে কষিয়ে নেব। তো দেখো বেশ খানিকটা কষিয়ে নিচ্ছি আমি, আর অনেকটা মশলা থেকে কিন্তু তেলও বেরাতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব হচ্ছে একটা বড় সাইজের টমেটো, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি এখানে অ্যাড করে দেব। এইবারে খুব ভালোভাবে কষাতে হবে যাতে করে টমেটোর কাঁচা ভাবটা একদম ছাড়া ছাড়া হয়ে যায়। যেহেতু আমি টমেটোটা পরে দিয়েছি সেহেতু কিন্তু আমাকে ভালো করে কষাতে হবে। আর টমেটোটা এখানে পরে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি গুঁড়ো মশলাটা ইউজ করেছিলাম এই জন্যই আমি টমেটো পিউরিটা পরে দিয়েছি। তো দেখো এবার এটাকে কিছুক্ষণ আমি ছেড়ে দেবো যাতে টমেটোর যে কাঁচা জল সেটা শুকিয়ে যায়। এইবার আমি দেবো এখানে হচ্ছে সেই কাজু বাদামের পেস্টটা। তো ব্যাস, এখানে আমি কোনো পোস্ত ব্যবহার করিনি, এখানে আমি দিয়েছি শুধুমাত্র কাজু বাদামের পেস্ট। হয়ে গেছে। এবার কাজুর পেস্টটা দিয়ে দেবো। এইবারে খুব সুন্দর করে কিন্তু মজাতে হবে আর মশলাটাকে খুব ভালোভাবে মজাতে হবে। তার জন্য দেখো একদম নাড়াচাড়া করে যাচ্ছি, নাড়াচাড়া করেই যাচ্ছি। আর এখানে কিন্তু আমি আর পরে কোনো রকম তেল দিইনি, যা তেলটা তোমরা পরিমাপ মতো প্রথমেই কিন্তু দিয়ে নেবে, পরে তেলটা দিলে কিন্তু তেলের কাঁচা গন্ধ থেকে যাবে। এবার আমি আরও কিছুক্ষণের জন্য মশলাটাকে চাপা দেবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো দেখো খানিকক্ষণ পরেই চাপাটা তুলে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ মশলার উপরে তেল কিন্তু একদম ভেসে উঠেছে। তারপর আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি খানিকক্ষণ খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। দেখো মশলাটা নিচেও ধরে গেছে আর একদম মশলাটা আমার খুব ফাইনলিভাবে চপ একদম কুকড হয়ে গেছে, মানে মশলা আমার পুরোপুরি রেডি। ঠিক আরও কিছুক্ষণ নাড়িয়ে নিব।
এইবারে মশলাটা দেখো একদম কড়াই থেকে গা ছাড়া অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে এক বাটি মতো জল। জলটা এখানে বেশি দেওয়ার দরকার নেই, কেননা পটল আমি আগেই ভেজে তুলে নিয়েছি, পটল আমার একদম সফট হয়ে রয়েছে আর মশলাটাও কিন্তু কুকড হয়ে রয়েছে। আর যেহেতু এটা গামাখা হবে সেহেতু জল এখানে বেশি না দেওয়াই ভালো। তো পরিমাণ মতো জলটা দিয়েছি। এইবারে ভেজে রাখা পটলগুলোকে এখানে দিয়ে দেব। এবার সমস্ত পটল যতগুলোকে ভেজে রেখেছিলাম সবগুলোই কিন্তু এখানে দিয়ে দেব। তো পটলগুলোকে দেখো এখানে দিয়ে দিলাম। এইবারে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ফুটতে দেব। তো এবার এটাকে ফোটার জন্য রেখে দিলাম। আর এই যে দেখো ঝোলটাও কিন্তু অলমোস্ট ফুটে এসেছে। তো এবার ঝোলটা ফুটতে থাকবে আর আবারও আমি এটাকে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। তো অনেকেই আমাকে প্রশ্ন করো যে দিদিভাই তুমি রান্নাটা এইভাবে চাপা দিয়ে দিয়ে করো, আমাদের খুব ভালো লাগে। তো হ্যাঁ বন্ধুরা, রান্না সবসময় ধৈর্য নিয়েই করতে হয়, রান্না সবসময় মিডিয়াম ফ্লেমে করতে হয় আর একটু চাপা দিয়ে করতে হয়। এতে করে রান্নার স্বাদও হয় আর রান্নাটা ভালো অবশ্যই হয় আর গ্যাস কিন্তু অনেক বাঁচে। এই জন্য আমি রান্নাটা এইভাবেই করি আর এইভাবেই তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো এবার একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। আর দেখো আমার পটলের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো কেমন লেগেছে তোমাদের আজকের এই পটলের রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে বানিয়ে দেখো। পটল পোস্ত যারা এতদিন খেয়ে এসেছো তাদের কিন্তু একদম পটল পোস্তকে এই রেসিপি হার মানাবে, কারণ পোস্ত অনেকের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল হয় না। এই জন্য দেখো আমি শুধুমাত্র ঘরোয়া মশলা ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটা করেছি। তো দুর্দান্ত হয় নিরামিষের দিনের জন্য গরম ভাতে দারুণ লাগে এই রেসিপি। তো আমার আজকের এই পটলের নিরামিষ রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে পরের কোনো ব্লগে বা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all friends, take care, bye bye.